নিষ্পাপ নেতা আছে? কোন সে নেতা? তারেক রহমান। রহমান।
Action, action, direct action. যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সদর থানা যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের খুশির বহিঃপ্রকাশ আমরা করতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবককে আজকে মিথ্যে মামলা দিয়ে আজকে যে আপনার যে ফ্যাসিস্ট সরকার যে আমাদের নেতাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল, আজকে আপনারা দেখতে পাচ্ছেন গততেও তারুণ্যের অহংকার তারেক রহমানের অনেক মামলায় খালাস হয়েছে। যত মামলা দিয়েছে একটি মামলারও কিন্তু প্রমাণ পায় নাই। এই কারণেই কিন্তু সব মামলায় ইনশাল্লাহ খালাস পাচ্ছে এবং প্রত্যেকটা মামলায় আমি আশাবাদী প্রত্যেকটা মামলায় খালাস পাবে ইনশাল্লাহ। এবং আপনারা আরো দেখেছেন যে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান যখন 24-এর স্বাধীনতার পরে একটি বক্তব্য দিয়েছিল যে আমরা আইনের প্রক্রিয়ায় আমরা যাব, আমরা আইনের সঙ্গে লড়াই করে আমরা প্রমাণ করতে চাই। হ্যাঁ, এই ধারাবাহিকতায় আইনের মাধ্যমেই কিন্তু আমাদের তারুণ্য অহংকার, আমাদের অভিভাবক তারেক রহমান আজকে প্রত্যেকটি মামলায় খালাস পাচ্ছেন এবং ইনশাল্লাহ সব মামলায়, একটা মামলায় দোষী প্রমাণ করতে পারে নাই।
আজকের যে রায়টা দিয়েছে, খুনি হাসিনা বিচার বিভাগকে কিভাবে রেখেছিল, তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে যে দিয়েছে, দিয়ে দেশের বাইরে বের করে দিয়েছে। আজকে যদি তাই হতো, এই মামলার যদি সত্যতা থাকতো, আজকে কিন্তু এই মামলার তারেক রহমান খালাস পাইতো না। আর একটা কথা, যে এই মামলা থেকে খালাস পেয়েছে মানুষ, 24-এ যে রকম একটা স্বাধীনতা হয়েছে, আজকে আমাদের মাঝে আমরা একটা হাম বিশ্বাস ছেড়ে দিয়েছি যে আমাদের নেতা আমাদের কাছে আবার ফিরে আসবে, এটাই।
ইনশাআল্লাহ।
আর আমরা সবাই খুশি, ইনশাআল্লাহ আপনারাও খুশি। আল্লাহর কাছে দোয়া করি তারেক রহমান সশরীরে সুস্থতার মাধ্যমে দেশে ফিরে আসুক এবং এসে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাষ্ট্রের সে রাষ্ট্রপ্রধান হবে, এটাই আমাদের চাওয়া।
ইনশাআল্লাহ।